আর্টিস্টদের সব কিছু সাসপেন্স থাকা প্রয়োজন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আপত্তিকর মন্তব্য করায় নায়িকা জান্নাতুল ফেরদৌস মিষ্টি ওরফে মিষ্টি জান্নাতের কাছে দশ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে লিগ্যাল নোটিশ দিয়েছেন সুরঙ্গর নায়িকা তমা মির্জা। রেজিস্ট্রি ডাকযোগে তমা মির্জার পক্ষে এই লিগ্যাল নোটিশ পাঠান তার আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম। সাত দিনের মধ্যে এই বিষয়ে পদক্ষেপ চেয়ে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে সামাজিক মাধ্যমে থাকা দুটি ভিডিও বক্তব্যের কথা উল্লেখ করা হয়েছে। আপনার বয়ফ্রেন্ডকে বিয়ে করব না, তমা মির্জাকে খোঁচা দিয়ে মিষ্টি জান্নাত এবং চেটে চেটে নায়িকা হয়েছে তমা মির্জা, এমনটাই বলেছে জান্নাত। এই শিরোনামে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে মানহানিকর মন্তব্য রয়েছে বলে দাবি করেছেন আইনজীবী। নোটিশে বলা হয়, এইসব বক্তব্যে সাংবাদিক ও দেশের জনগণের কাছে তমা মির্জার সুনাম নষ্ট হয়েছে। এ ধরনের বক্তব্য তমার চরিত্র ও ব্যক্তিত্বে আঘাত এনেছে। এটি শাস্তিযোগ্য অপরাধ। উদ্দেশ্য প্রণোদিতভাবে ডিজিটাল মিডিয়ায় এসব মানহানিকর বক্তব্য হয়রানির উদ্দেশ্যে করা হয়েছে। এতে দশ কোটি টাকার মানহানি হয়েছে। তাই নোটিশে সাত দিনের মধ্যে জনসমক্ষে ক্ষমা চেয়ে দশ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে। এছাড়া পরবর্তী সময়ে এ ধরনের মন্তব্য থেকে বিরত থাকতে বলা হয়েছে, অন্যথায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। তো ডিয়ার ভিউয়ার্স, মিষ্টি জান্নাতের কাছে দশ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়েছে তমা মির্জা। এই বিষয়টি নিয়ে আপনার কি মন্তব্য? অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।